তোমরা কেরা?
যে কারণে পয়লা পয়লা এলাম তার সামনে পড়লো।
এই
কবা
তোমরা কেরস? পলান পলান বাপ কে?
আমি কিছু করি না, পলান দেন।
তার মানে আমাকে দেখছে আর বেড়ার গোলটা খুব করে কুচি মুচি রে বিলান নাকলাম, চুপ করে চুপ করে কথা না। দোষটা একটা করে এসে যাও, খবর এসে গেছে মোবাইলের মধ্যে, লগে লগে ফোন আসে যে সবগুলি এই ঘটনা করে থেকে গেল।
কি দোষ করছি? আমার দোষ তো আমি উঠকে পাই না।
উঠকে পাস না, তোর মাথার মধ্যে মাল নাই, মানে কাম একটা করে থেইছস, কথা একটা কয়ে থেইছস, ওটা তোর বিবেকে ধর না যে আমি ভুল করলাম না শুদ্ধ করলাম না অশুদ্ধ করলাম, এটা মাথা ধর না।
না নাই ধরে না, আমি কোনে ভুল করছি? আমার খালি হুদা হুদি খামাকা গাল বারো। আমি কোনে ভুল করছি? আমার ভুল কোনে?
তার মানে আমি যদি তোমাকে হেদায়েত করবার যাই, বুঝাইবার যাই, তখন তোমার খালি ওটা আমি তোমাকে খালি গাইল পারি, তাই না? যার যার দোষ হে নিজে নিজে বুঝা নিয়ে নিজে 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 যাই না, না নিলে কোনদিন কেউ জেনে দিবে হবে না। তুই আমার মধ্যে থাকিস না, তুমি বিদেশ যাও গা, বাইরে যাইয়া কিছু টাকা পয়সা কামাই করে নিসা, আলাদা করে রাখা, তাও আমার এত ক্যাশ কিছু সহ্য হবে না।
ও আমি গেলাম, আমি তোমার বাড়িতে থাকবো না।
তুমি যা, আমি তিনবার দিন ফিরে এসে তোকে বাড়িতে দিই না আজকে, যা।
ও যাও, গেলাম আমি। কোন কাকা
ব্যাগ সাক কোন যাও
ব্যাগ স্যাগ নিয়ে গেতাছি গা, কাম করবে আর গুয়াহাটি।
কোনে কে
আমি বলে খালি দোষ করি ভুল করি, আঙ্গ আব্বা কয় আমার দোষ কোন, আমি তো দোষই বাই করাই না।
দোষ বাইকার লাগে তো আমি একটা বুদ্ধি দিয়ে দেই।
হ্যাঁ হ্যাঁ কাকা কি বুদ্ধি?
বুদ্ধি, হ্যাঁ হ্যাঁ আমি বুদ্ধি দিতেছি, বুদ্ধি মতন কাম করো। তোমার দোষ, তোমার বাপের দোষ, তোমার 14 গোষ্ঠীর দোষ বাইরে যাবো গা। বুদ্ধি আছে আমার কাছে।
হ্যাঁ কি বুদ্ধি কাকা?
কি বুদ্ধি?
হ্যাঁ
তুমি বেঁচে যাও গা, তোমার তো বউ আছেই, বউয়ের সামনে যায় রে, সামনে মানে অল্প আউলে নি কইবে, হোনা হয় না কইবে, পুরা গাল বেরবে, তোমার জাম কবের মধ্যে তাই কইবে।
হ্যাঁ বই গাইল পার মা
কোয়ার পরে তাই তোমার এই যে তোমার কি দোষ, তোমার 14 গোষ্ঠীর কি দোষ, সব বাইরে যাও গা। এক কাম তাড়াতাড়ি যাও, তুমি এখনই যাও গা, যাও, হ্যাঁ এখনই যাও।
তাই আবার যে বই গাল পেলে বই খারাপ পাবো না?
কিছু কো না, দোষ বাইরে না কেনা, দোষ বাইরে।
হ্যাঁ দোষ বাড়াবো। হ্যাঁ কোনে গেল রে? হ্যাঁ তোর জন্য আব্বা হাতে খেলে আমার গাল হলো নাকি? তুই একটা খারাপ মেয়ে, তুই খারাপ, তোর বাপ খারাপ, তোর মা খারাপ, তোমার শয়তান। হ্যাঁ কি নলঠ্যাং বিয়ে করে দিয়েছিল রে আমার এটা। হ্যাঁ মাথার একবার শেষ দিয়ে দিছে আমার। হ্যাঁ লম্বুর জাত খেট খেটা সে তোর ভাত গুনে তোর সবজি গুনে তো ভালো হলো রান্না পারিস না, একটু কাম কাম জানিস না ভালো করে, তোর দোষের জন্য আমার গালি হলো নাকি জানিস কি?
যাইরা মতো কই কি
ওর আমার দোষ দোষ না বলে ওর বাবা দোষ এই গাইবারে বলে। কে বিয়ের আগে তো তুমি ওই যে সাদেকের মেয়ে হাতে নেড়া বাজা ছিল, ওটা আমি জানি না। তোমাকে পার করে বান্ধা ছিল।
সিকিরে
আবার ওই যে নারকেল গাছ হাতে চুরি করছিলে, নারকেল চুরি করে নিয়ে গেছিলে, নারকেল গাছ হাতে বান্ধা ছিল। বললাম বাবা তো জানি না, ওইটা কি দোষ না কি ইল্লা? আবার আমার কাছে তোদের বংশ খারাপ, তোমাদের বংশ কি? তোমার বাপ যে ওই স্কুলে প্রেসিডেন্ট হয়ে চাল চুরিয়ে রেখেছিল মনে নাই?
এই আবার আমার জান কি কি দোষ করলি আরো?
তুমি একটা লুচ্চা চোর, লুচ্চা মেরো চুরি করো, ওই জন্য তো তোমার বাবার কাছে কমপ্লেন দেয়।
আমার দোষ তাহলে এটি, আর দোষ নাই, আর দোষ বাই কর, বাই কর।
আমার দোষ আমার
আমার আরো কি কি দোষ আছে সব বাই কর।
এখন বাই কর,
দোষ না বাই করলি আবার ভেজাল হবো কিন্তু।
দোষ তো বাই করলাম আমি।
আর বাই কর, আর কত আছে বাই কর।
আবার আমার বিয়ের পরে সলিমুদ্দিন বইয়ে তুমি কি করছিলে?
এই কি কইছিলাম?
ওই দিন তো কইছিস তোমার বাবার কাছে কি করছিলে তোমার মনে নাই?
হ্যাঁ কি কইছিলাম? আমার মনে আছে, তুমি ভালো করে কও আমি কি কইছিলাম। তুমি এবার একটা কইবে আর
ভালো করে তো কইতাছি, তোমার বাবার কাছে নগা, তোমার বাবার কাছে নগা। কি কইছাও? চুপ করে থাকো মধ্যে, আবার চিল্লাও।
আবার চিল্লাও, চিল্লাবো না। দোষ আছে, আরো কয়টা দোষ আছে বাই কর।
দোষ না, তোমার কাকা দোষ করে নাই।
এই ওই ব্যাগট্যাগ বাজার হয়ে কামের যাসি নাই তুই?
এ আব্বা গেছিলাম, ঘুরে আইছি। এই যে আমার যে দোষ না, আমি তো দোষ বাই করা হয় না, তুমিও তো কয় দাও না যে দোষ বাই করুন কেমন করে।
হ্যাঁ হ্যাঁ,
দোষ বাই করি না, মিশিং পাইছি।
দোষ বাড়ি না মিশিং পাইছা?
হ্যাঁ
এই কিসের দোষ বাড়ি না মিশিং? দোষ বাড়ি না আবার কোনদিন মিশিং আছে?
ওই রাস্তাতে যাবেন নিছি না কাম করবার, ওনে এক কাকা হাতে দেওয়া ছিল, কাকা কইলো যে তোমার বই যায় রাঙ্গা সাঙ্গা এই একটা গাল বেরবে, তাই দেখবো তোমার দোষ বাই করে দিব।
হ্যাঁ
বই গাছের না খালি কয়েকটা কথা কইছি না, গাল দিছি না, আমার দোষ বাই করছে, তোমার দোষ বাই করছে, আগে 14 গোষ্ঠীর উদ্ধার দোষ বাই করছে, জানো কি? তাই যে তুমি বলে সমাবে বলে চাল চুরি করে ধরা পড়ছে,
শালা চুপ! ওই তো বইতে লোক আঙ্গা সাঙ্গা খবর করছি। হ্যাঁ, নিজের দোষ নিজে যদি দইরা চলবার না পারো, মাইসের দোষ আলি আর তো মাইসের তো তোমার 14 গোষ্ঠীর দোষ বাইর করবই।
বইয়ের দোষ বাই করে দিছে।
কাকের আবার দোষ নাই। এই সমাজ মধ্যে দেশের মধ্যে যেগুলো মানুষের চলাফেরা করুক টুটা ফাটা প্রত্যেকটা মানুষেরই আছে। মানুষ হাসতে রাখো নাই যে পুরুষে পুরুষে নারাই বাজলি বাড়ায় রক্ত, আর মিয়া পুরুষে আর যদি মিয়া মিয়া যদি নারাই বাজে তাহলে বাড়ায় গোপন তত্ত্ব।
হ্যাঁ
এটা গোপন তত্ত্ব সব ফাঁস হয়ে গেছে। এটা করা যাবে না। চুপ, মহিলা সাথে নারাই বিবাদ করা যাবে না।
করা যাবো না।
কিছু ভুল করলেও ওই ভুলের দোষারোপ করা যাবে না। আর আদর যত্ন করার কথা তোমার কোনো ডাইকা রাখে যে না আমার স্বামীটা আমার খুব মহব্বত করে। মনে থাকবা?
হ্যাঁ মন থাকবো।
তাতে তুমি নিজের দোষ নিজে বাইর করবে না, আবার বইয়ে কাঙ্গা সাঙ্গা কইছাও, বইয়ের শ্বশুর বাড়ি কইছাও।
এ আব্বা হিকছি আর নিজের দোষ নিজে বাই করাম
তোমার মন থাকে যা, বই না বই না ঘরে যা, ঘরে যা।
নাও ঘরে নাও। এই যে দর্শক বন্ধুরা, আমার নাগলা যেন বয়াতে কাল পেরে জানি আন্নে করে জানি গোষ্ঠীর দোষ জানি বাই করেন না, বুঝলেন কি?